কিরে, টলছিস কেন? ঘুম থেকে উঠেই কি মদ খেয়ে ফেললি?
ভাই দুঃখে আছি রে, দুঃখে দুঃখে।
কিসের দুঃখে খেয়েছিস?
লটারি কেটেছিলাম, আমার নাম্বার ছিল হান্ড্রেড, কিন্তু লাস্ট যে মানুষটা পেয়েছে ওর নাম্বার হচ্ছে হান্ড্রেড ওয়ান। সে দু হাজার টাকার চেক পেয়েছে, আমি পেলাম না রে। আমার কপালটাই তো পুরা।
আচ্ছা, আজ না হয় বুঝলাম তুই লটারি জিতিসনি, তো কাল কেন খেয়েছিলি?
টেনশনে ছিলাম, বউ বাচ্চা কাউকে জীবনে টাকার জন্য কিচ্ছুই করতে পারিনি। বসে বসে চিন্তা করছিলাম কি করে বড় লোক হব, তা একটু খেয়েছিলাম। আর তাই তো মাথায় বুদ্ধি আসলো যে লটারি কেটে আজকেই বড় লোক হয়ে যাব, কিন্তু হলো না।
ও, কাল টেনশনে ছিলি, আচ্ছা সেটা না হয় মানলাম। তো কালকের আগের দিন মানে পরশু দিন কেন খেয়েছিলি?
পরশু মানে গতকালকের আগের দিন খুশিতে খেয়েছি না, সেদিন তো মদ খাইনি, গাঁজা খেয়েছি।
কি খুশির কারণ ছিল শুনি?
খুশির কারণ, শ্বশুর মশাই এসেছিলেন তো, তো হাঁড়ি ভরে মিষ্টি নিয়ে এসেছিলেন। তো মিষ্টি যখন আছে তো গাঁজার নেশা তো চাপবেই, সেই সুযোগটা তো আর মিস করা যায় না না, তা একটু আর কি গাঁজায় টান দিলাম।